নমস্কার, আমি Tarun Ghosh. কাল বুধবার সকাল 11টায় প্রধানমন্ত্রী সিসিএস এর বৈঠক ডেকেছেন। একটু আগে এনডিটিভি থেকে একটা ব্রেকিং নিউজ দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে PM Modi to chair key cabinet security meeting tomorrow at 11 AM, second CCS meeting after Pahalgam attack. তার মানে এটা দ্বিতীয়বার এই মিটিংটা হচ্ছে, অর্থাৎ কাল কি কোনো রকম নির্ণায়ক সিদ্ধান্ত হতে পারে ফাইনাল অ্যাটাকের, কারণ সমস্ত দিক একদম রেডি। সেনাপ্রধানদের সঙ্গে বৈঠক হয়ে গেছে, rajnath singh এর সঙ্গে। সেনাপ্রধান কাশ্মীর ঘুরে চলে এসেছেন, তিনিও ব্রিফ করে দিয়েছেন। সবার সঙ্গেই কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে, সবাই প্রস্তুত। এখন ওখানে কি চলছে আমরা খবরাখবর পেলেও সেটা আমরা প্রকাশ করতে পারবো না। আপনারা জানেন, একটা আমাদের সরকার থেকে একটা পরামর্শ দেওয়া হয়েছে যে কোনো যুদ্ধের খবর এই মুহূর্তে আপডেট দেওয়া যাবে না। তবে যেগুলো এখানে হচ্ছে সেগুলো তো আমরা বলতেই পারি। এটা নিশ্চিত যে একটা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কালকে সিসিএস মিটিংয়ে, এই দ্বিতীয় পেহেলগাঁও নিয়ে দ্বিতীয় মিটিংয়ে কালকে নির্ণায়ক সিদ্ধান্ত হবে। এদিকে পাকিস্তান তো খুব ঘাবড়ে আছে, চারদিকে ছুটে বেড়াচ্ছে, বলছে আন্তর্জাতিক স্তরে আমরা তদন্ত করাবো, আমাদের সুযোগ দেওয়া হোক। ভাই, এটা করার আগে ভাবা উচিত ছিল শাহবাজ শরীফ যে এইটা করছে, ওরা করতে যাচ্ছে, তার রিটালিয়েশনটা কি হবে। প্রতিবারের মতো ভেবেছিলেন এবারেও বোধহয় ভারত একটা ছোটখাটো এসকালেশন করবে, করে ছেড়ে দেবে। কিন্তু নরেন্দ্র মোদীর এই রুদ্র মূর্তি দেখতে হবে, এটা পাকিস্তান বুঝতে পারেনি। তাই শেহবাজ শরীফ এখন দুনিয়া ঘুরে বেড়াচ্ছে মুসলিম কান্ট্রিগুলোতে, আমাদের বাঁচাও। আর নরেন্দ্র modi কারুর কথা শোনার মুডে উনি নেই। উনি পুরো বলে দিয়েছেন ওনার অফিসকে, Prime Minister is not available, কারুর ফোন উনি ধরছেন না। ওনার একটাই সিদ্ধান্ত, আগে মারো তারপর অন্য কথা। ওই যে তেরবি বলেছিলাম না, যে ওনার যে মন কি বাতে উনি বলেছিলেন না, তেরবির আগে একটা ইঙ্গিত দিয়েছিলেন যা হবে তেরবির আগে, তার মানে শ্রাদ্ধ শান্তি হওয়ার আগে মোদিজি প্রত্যেকের আত্মার শান্তির জন্য এই চরম শিক্ষাটা দেবেন।
আর এবারে একটা নির্ণায়ক আর একটা ভূমিকা নিতে যাচ্ছে নৌবাহিনী। যত ৭১ নৌবাহিনী নিয়েছিল, কিন্তু এবারে আরো মানে ধ্বংসাত্মক, ডেস্ট্রয়ার ফেস্ট্রয়ার সব চলে গেছে ওখানে। শোনা যাচ্ছে, কনফার্ম করতে পারছি না, শোনা যাচ্ছে নিউক্লিয়ার দুটো সাবমেরিন অলরেডি পৌঁছে গেছে উপকূলের ধারে। পাকিস্তানের সাবমেরিনের অবস্থা খুব খারাপ, 6টা সাবমেরিনের 3টে ডকিং হয়ে রয়েছে, একটা মেনটেন্যান্স চলছে, আর একটা আধা চালু আধা বন্ধ, একটা পূর্ণ কার্যকরী ভূমিকায় রয়েছে। 3-4টে জাহাজ যদি ডুবিয়ে দেয় তাহলে পরে পাকিস্তান শেষ, অর্থনীতি তো শেষ হয়ে গেছে। 7 দিন যুদ্ধ করতে পারবে কিনা সে বিষয়ে সন্দেহ আছে। ভারতবর্ষ এতটাই, modi জি এতটাই ক্ষেপে রয়েছেন যে ওদের যে ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ, তিনি একটা টুইট করেছিলেন, সেটা ইন্ডিয়া বিরোধী বলে বিবেচিত হওয়ার ফলে তার টুইটারকে পুরো ব্যান করে দিয়েছেন। লেখা হয়েছে অ্যাকাউন্ট উইথহেল্ড। টুইটারের ওখানে খাজা আসিফের টুইটারে গেলে দেখা যাচ্ছে লেখা আছে not followed by anyone you are following, account withheld, Khawaja Asif has been withheld in response to legal demand India. Times of India দিয়েছে, government suspends Pakistan defence minister Khawaja Asif X account after crackdown on YouTube channels, দিয়ে তার ছবি দিয়ে দিয়েছে। মানে কেউ মাপ পাচ্ছে না। modi জি এতটাই ক্ষিপ্ত হয়ে আছেন পাকিস্তানের ওপরে, কেউ মাপ পাবে না। এবারে যে আসবে সেই মার খাবে। আচ্ছা, আগে তো খুব পরমাণু হুমকি টুমকি খুব একটা দিয়েছিল, এখন দেখছে পরমাণু হুমকি দিয়ে তো আর লাভ নেই, পরমাণু হুমকি দিলে পরে লোকে হাসবে। কারণ এর আগে কার্গিলের যুদ্ধের সময় তো পরমাণু হুমকি দিয়েছিল, তা সেই সময় তো আমাদের প্রাইম মিনিস্টার বাজপেয়ী সাহেব বলেছিলেন যে যদি পরমাণু বোমা পাকিস্তান মারে, বিল ক্লিন্টনকে বলেছিলেন, উমেদারি করতে এসেছিল, তাহলে পরে আমি অর্ধেক ভারতবর্ষ, 1/3 ভারতবর্ষ আমি খোয়া যাবে আমার। কিন্তু পরের দিন সকালবেলা মিস্টার ক্লিন্টন আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি, পাকিস্তান বলে একটা রাষ্ট্র ম্যাপে আর থাকবে না।
এটা শোনার পর তারপরেতে বিল ক্লিন্টন বলে, ভাই সৈন্য ফৈন্য নামিয়ে আনো, নইলে পরে তোমরা মরবে, আমি পাশ থেকে সরলাম। আমেরিকা পাশ থেকে সরে গেছে, কারুর ফোন ধরছেন না উনি। जहां पर रोना है तू रो, जो करना है तू কর। যদি তুই উপযুক্ত যদি শাস্তি দিতে হয় তাহলে আসিফ মুনিরকে টান, ক্ষমতা থাকলে আসিফ মুনিরকে টান, সেই তো করেছিল। যতগুলো সন্ত্রাসবাদী এ রয়েছে, মাথা রয়েছে, সেগুলোকে ভারতে হ্যান্ড ওভার কর, দাউদ ইব্রাহিমকে হ্যান্ড ওভার কর। প্রায়শ্চিত্ত করতে হলে এটা করতে হবে, আর না হলে মার খাও। এইবার এখন বলছে আমরা পরমাণু, এখন তো আমরা বলেছি পরমাণু আমরা ব্যবহার করব না। निकल गई पाकिस्तान की हेकड़ी, परमाणु हमले की धमकी पर आप बोला हमारा अस्तित्व खतरे में होगा तब हम सोचेंगे। এখন আগে থেকে পরমাণু বোমা হামলার এখন আর কোনো রকম মানে কথাবার্তা বলছে না। এদিকে ওদের শেয়ার বাজার তো হুড় করে ডাউন হচ্ছে, মুখ থুবড়ে পড়ছে শেয়ার বাজার। বুঝতে পারছে শেয়ার বাজারে সব ইনভেস্টাররা বুঝতে পারছে খুব দুঃসময় আসছে, প্রতিদিন শেয়ার বাজার ধস নামছে। অথচ উল্টে ভারতের শেয়ার বাজার দেখুন, ভারতের কি লিখে শেয়ার কি লিখেছে, foreign investor back with 4.11 billion in Indian equities, FPI extend longest buying in spree হ্যান ত্যান এই করে, মানে $4.11 বিলিয়ন আমাদের এখানে আরও ইনভেস্টমেন্ট হয়ে গেছে শেয়ার বাজারে। তার মানে সবাই জানে এই নির্ণায়ক যুদ্ধে ভারতের জয় নিশ্চিত। ফলে আজকের যে আগামীকাল বুধবার যে 11টার সময় যে মিটিং আছে, আমার মনে হয় ওই মিটিংটা একটা নির্ণায়ক সিদ্ধান্ত হবে এবং তার দিকে তাকিয়ে সারা ভারতবর্ষের মানুষকে বসে থাকতে হবে। এবং যদি এর একটা উপযুক্ত শিক্ষা যদি যত তাড়াতাড়ি সম্ভব যদি দেওয়া যায়, তাহলে ভারতের মানুষ শান্তি পাবে। আর এই যে ঝলক যেটা দেখবে পাকিস্তান, তাহলে বুঝে যাবে এই ট্রেলারে যে আগামী দিন তাদের জন্য কি অপেক্ষা করছে। খুব উড়ছিল তো, সব পাখা কেটে দেওয়া হবে, ওরা বেরিয়ে যাবে, সব পাখা কেটে দেওয়া হবে। দেখা যাক এখন কতটা কি হয় না হয়। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।